আগামী দিনের যে আন্দোলন হবে, এখানকার লক্ষ লক্ষ কৃষকদেরকে একত্রিত করে সরকারকে জানান দিতে চাই, জানিয়ে দিতে চাই যে কৃষকদের অধিকার আগে দিতে হবে, তারপর অন্য কিছু। কৃষকদের অধিকার বাদ দিয়ে কোনো কথা হবে না, কোনো সুযোগ হবে না, কোনো আলাপ হবে না। এ জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় কৃষক ভাইরা। নাগেশ্বরী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত অত্র এলাকার কৃষক ভাইদের নিয়ে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আপনাদের আমাদের সকলের একান্ত শ্রদ্ধাভাজন মাওলানা রফিকুল ইসলাম ভাই, অত্র উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা ইমদাদুল হক ভাই, আজকের এই সমাবেশের প্রধান উপদেষ্টা এবং শ্রমিক কল্যাণ ফেডারেশন নাগেশ্বরী উপজেলার প্রধান উপদেষ্টা আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল মান্নান ভাই, আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আমাদের সকলের সুপরিচিত Kurigram দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের সকলের শ্রদ্ধাভাজন এবং আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার ভাই এবং আজকের অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ের অতিথিবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের যাদের নিয়ে আজকের আয়োজন প্রাণপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি ঐতিহাসিক দিন হিসাবে আমি মনে করি, শুধু নাগেশ্বরী নয়, Kurigram জেলার মাঝে আমার জানা মতে কৃষক ভাইদের নিয়ে আজকে একটি প্রধান প্রথম কৃষক সমাবেশ হচ্ছে। এই জন্য মহান রাব্বুল আলমিনের শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলমিন বাংলাদেশের এই মাটিকে একটি খাঁটি সোনা হিসাবে তৈরি করেছেন, যে মাটিতে একটি বীজ বপন করলেই অটোমেটিক চারা গজিয়ে ফল ফুল ফলে সুশোভিত হয়ে ওঠে। বিশ্বের কোনো দেশ পাওয়া যাবে না যে দেশে এইভাবে সহজভাবে কোনো ফসল উৎপাদন করা সম্ভব। একমাত্র বাংলাদেশে আল্লাহ রাব্বুল আলমিনের বিশেষ মেহরবানি। আপনি দেখবেন একটা পতিত জমি যদি পড়ে থাকে, আপনি যদি কোনো কিছু আবাদ না করেন, দুই চার মাস পরে দেখবেন ওখানে অটোমেটিক কিছু না কিছু গাছের চারা গজিয়ে উঠছে। দেখেছেন কি না? দেখেছেন? কিভাবে তাহলে ওখানে একটা চারা হয়ে উঠলো? আল্লাহ এই মাটিকে আমাদের জন্য আয়ের রিজিকের একটা অন্যতম সোর্স হিসেবে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ তাআলা চান বাংলাদেশের এই নব্বই পার্সেন্ট মুসলমানের এই বাংলাদেশে সকল মুসলমানরা যেন হালাল রুজি হিসাবে কৃষিকে গ্রহণ করতে পারে। এই জন্য এখানকার মাটিকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে তৈরি করেছেন, বিশেষভাবে উর্বরতা দান করেছেন, যেখানে বেশি সার লাগেই না। আমাদের দেশে দেখবেন এখানকার জমিতে বিশ কেজি থেকে পঁচিশ কেজি ইউরিয়া দিলেই আবাদ হয়। পৃথিবীর অনেক দেশ আছে সভ্যতার চরম শীর্ষে যে দেশগুলো আছে, সেখানে ষাট থেকে আশি কেজি ইউরিয়া দিলেও আবাদ পাওয়া যায় না।
মানে তাদের উৎপাদন খরচ অনেক বেশি আমাদের দেশের চাইতে। আমাদের দেশে এক বিঘা জমিতে আবাদ করতে যে খরচ হয়, এর চাইতে পাঁচ সাত গুণ বেশি আপনার সার বলেন, তেল বলেন, ম্যান পাওয়ার ইনভেস্টমেন্ট বলেন, সব কিছু দিকতে বেশি দিয়েও আবাদ তারা করতে পারছে না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই আমাদেরকে উন্নত করতে চান, উন্নয়নের জায়গায় নিতে চান। প্রিয় কৃষক ভাইরা, দুর্ভাগ্য হলেও সত্য, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে আমাদের মাটিকে এত সুন্দরভাবে তৈরি করেছেন, কিন্তু আমাদের দেশে যারা নীতি নীতি নির্ধারণী মহল যারা আছেন, যারা দেশকে পরিচালনা করেন, জাতিকে পরিচালনা করেন, আমাদেরকে গাইডলাইন দেন, যারা দেশের রাজনীতির প্রধান ধারক এবং বাহক, তারা কিন্তু কৃষকের নিয়ে এভাবে চিন্তা করছে না। আপনি ভালো করে জানেন, আমাদের দেশের কৃষকদের এক মানে বিঘা জমিতে উৎপাদন করতে যে খরচ হয়, বিক্রি করেও প্রায় সেই পরিমাণ অর্থ পাওয়া যায়, বেশি পাওয়া যায় বলে আমি মনে করি না। ঠিক কিনা কথাটা? আপনি যদি এক বিঘা জমিতে ধান আবাদ করেন, উৎপাদন খরচ যেটা পড়ে যায়, বিক্রি করে ওই তেল সারের দোকানে বাকি পরিশোধ করে হাতে আর কোনো টাকা থাকে না, ঠিক কিনা? তাহলে এই অবস্থার জন্য দায়ী হলো আমাদের দেশের কৃষির ব্যাপারে সরকারের অবহেলা, অমনোযোগিতা, উদাসীনতা এবং শিথিলতার কারণে কৃষি প্রধান বাংলাদেশের কৃষকরা তার ন্যায্য মজুরি থেকে, ন্যায্য হিস্সা থেকে, ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত হচ্ছে, শুধুমাত্র একটা সুন্দর কৃষি বান্ধব সরকার ব্যবস্থা না থাকার কারণে। সম্মানিত কৃষক ভাইরা, আপনারা আরও জেনে থাকবেন, বাংলাদেশে যত সেক্টরে যত ধরনের শ্রমিক রয়েছে সকলের ট্রেড ইউনিয়ন আছে। প্রত্যেক পেশার উপরে প্রত্যেক উপজেলায় চারটা, পাঁচটা, ছয়টা করে ট্রেড ইউনিয়ন আছে। দুর্ভাগ্যজনক হলো সত্য যে বাংলাদেশের আশি থেকে নব্বই পার্সেন্ট কৃষি নির্ভর শ্রমিকদের বাংলাদেশে কৃষকদেরকে অধিকার আদায়ের ট্রেড ইউনিয়নের কোনো সুব্যবস্থা বাংলাদেশে আজ অবধি গড়ে ওঠে নাই। এটা আমাদের প্রতি চরম বৈষম্য ছাড়া আর কিছুই বলা যায় না। সুতরাং আমি গত চার দিন আগে শ্রম অধিদপ্তরে বসেছিলাম, রংপুরে শ্রম অধিদপ্তরে। আমি সেখানের অ্যাডিশনাল ডিরেক্টরকে আমি বলেছিলাম যে কৃষির উপরে ট্রেড ইউনিয়ন করার জন্য কি পদক্ষেপ নেওয়া যায়। আমি দীর্ঘ পাঁচ ছয় বছর থেকে শ্রম মন্ত্রণালয়ে বারবার বলে আসছিলাম যে আমাদের কৃষক ভাইদের জন্য ট্রেড ইউনিয়ন করা দরকার, তাদের অধিকার আদায়ের জন্য তাদের ট্রেড ইউনিয়ন করতে হবে। তারা আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নয় ছয় বোঝাচ্ছে, হবে নাও বলছে না, আর হলেও অনেক শর্ত দেখাচ্ছে। আমি সারা বাংলাদেশ সার্ভে করে দেখেছি, বাংলাদেশের কোথাও সেন্ট্রাল রেজিস্ট্রেশন ছাড়া এলাকা ভিত্তিক, ইউনিয়ন ভিত্তিক, উপজেলা ভিত্তিক কোথাও কোনো আমার জানা মতে কৃষকদের জন্য ট্রেড ইউনিয়নের সুব্যবস্থা সরকার করতে ব্যর্থ হয়েছে। তার অন্যতম কারণ তারা চায় না কৃষকরা সংগঠিত যদি হয়, কৃষকরা যদি আন্দোলনে নামে, কৃষকরা যদি তার অধিকার আদায়ের আন্দোলনে নেমে যায়, সরকার বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারবে না, ঠিক কিনা? এটাই তাদের অন্যতম ভয়ের কারণ। এই জন্যই তারা ট্রেড ইউনিয়ন দিচ্ছে না, তালবাহানা করছে।
সুতরাং এখন যেহেতু আমরা একটা কেন্দ্রীয় রেজিস্ট্রেশন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে পেয়েছি একুশ তেত্রিশ, আমরা এখন এই ট্রেড ইউনিয়নকে কাজে লাগিয়ে সারা বাংলাদেশের সকল কৃষক ভাইদেরকে সংগঠিত করে তাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সহ তাদের বাঁচার অধিকার আদায়ের সংগ্রামে আমরা নেমে গিয়েছি। সুতরাং আমরা ফিরে আসতে চাই না। আমরা চাই কৃষকের সন্তান যেন তার অধিকার নিয়ে বাঁচতে পারে। যে কৃষক বাংলাদেশের সকল মানুষের পেটের অন্ন যোগাচ্ছে, বাট সেই কৃষকদের পেটে ভাত নাই, এটা কি মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায় না। সুতরাং আমাদের কৃষকরা মাঠের মাথার ঘাম পায়ে ফেলে রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে, পরনের কাপড়ের ঠিক নাই, খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, বাসস্থানের ঠিক নাই, সব উপেক্ষা করে তারা এদেশের আঠারো কোটি মানুষের খাবারের ব্যবস্থা করছে। সে কৃষকদের যদি অবহেলা করা হয় তাহলে এই দেশ কখনোই উন্নয়নের চরম শিখরে পুষতে পারে না। আপনাকে আমি একটা উদাহরণ হিসাবে আপনাদেরকে বলতে চাই, বা পৃথিবীর সবচাইতে সভ্য যদি চার পাঁচটা দেশের কথা বলি, নাম্বার ওয়ান যদি থাইল্যান্ডের কথা বলি, জাপানের কথা বলি, চীনের কথা বলি, কোরিয়ার কথা বলি, এই কয়টা দেশ সাম্প্রতিকভাবে বিশ্বের যে চরম শিখরে গিয়েছে, তাদের প্রথম স্টেপ ছিল, প্রথম ধাপ ছিল তারা কৃষকদেরকে নিয়ে কাজ করেছে। তারা কৃষকদের নিয়ে কাজ করে কৃষকদেরকে স্বাবলম্বী করে অর্থনৈতিকভাবে তারা তাদের দেশের বুনিয়াদটাকে ডেভেলপ করেছে। তারপরে তারা শিল্পায়নের দিক দিয়ে গেছে। এখন বাংলাদেশের কোনো সরকার যদি মনে করে কৃষিকে অবজ্ঞা করে, কৃষককে অবজ্ঞায় রেখে অবহেলা করে বাংলাদেশকে শিল্পায়ন করবে, এটা খেল তামাশা ছাড়া কিছুই নয় বলে আমি মনে করি। সম্মানিত কৃষক ভাইরা, অধিকার আদায় কিন্তু বসে থাকলে হয় না। অধিকার আদায়ের জন্য দরকার সংগ্রাম, অধিকার আদায়ের জন্য দরকার আন্দোলন। আন্দোলন ছাড়া কোনো অধিকার কোথাও আদায় করার কোনো নজির কোথাও নেই। সুতরাং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদেরকে সে আহ্বানটাই রাখতে চায় যে আসুন, ঘরে বসে থেকে আবাদ করবেন আর আঠারো কোটি লোককে খাওয়াবেন আর আপনি না খেয়ে থাকবেন, এটা হতে পারে না। সুতরাং ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে আমাদেরকে সামিল হতে হবে। আমাদেরকে এমন একটি শ্রম বান্ধব সরকার গঠন করতে হবে যেখানে আমাদের এলাকার কথা বলবে, যে এলাকার চর অঞ্চলে যে কৃষকরা আছে, যেখানে তাদের জমিতে আবাদ করার পরক্ষণেই নদী ভেঙে তাদের জমি মানে পানিতে বিলীন হয়ে যাচ্ছে, তাদের আজকে পাঁচ বিঘা জমি আছে, কালকে বাড়ি করার জায়গাটাও নাই। এরকম অনেক নদীর আছে, আমাদের ফুলকুমার নদী বলেন, দুধকুমার নদী বলেন, আমাদের কালীগঞ্জ, কচাকাটা, নারায়ণপুর, সব এলাকাগুলো ভেঙে এলাকা শেষ হয়ে যাচ্ছে। আমাদের কৃষকদের মাথা গোঁজার ঠাঁই নাই। এটা দেখার দায়িত্ব আমাদের সরকারের। যদি আমাদের কৃষকরা তাদের পেটের ভাত যোগায়, তাহলে তাদেরকেও পেটের ভাত যোগানোর দায়িত্ব সরকারকেই নিতে হবে, ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, অধিকার আদায়ের আন্দোলনে শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে সামিল হওয়ার মাধ্যমে বাংলাদেশে একটি ইসলামী শ্রমনীতির সরকার কায়েম করার মাধ্যমেই আপনাদের ন্যায্য অধিকার আদায় হতে পারে। নচেত যত সরকার চেঞ্জ হোক না কেন আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না যদি না ইসলামী শ্রমনীতির সরকার কায়েম না হয়। সুতরাং এবারের আন্দোলন হবে ইসলামী শ্রমনীতির সরকার কায়েমের আন্দোলন, এবারের আন্দোলন হবে কৃষকদের অধিকার আদায়ের আন্দোলন, এবারের আন্দোলন হবে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মৌলিক অধিকার আদায়ের আন্দোলন। এই আন্দোলনে সকল শ্রমিককে সম্পৃক্ত হতে হবে। আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আমি এটাকে আশাও বলতে পারি, নিরাশাও বলতে পারি। আশা এই কারণে আপনারা এসেছেন, নিরাশা এই কারণে আপনারা সব শ্রমিক আনলে ইউএনও অফিস ভরে যেত আজকে, যেত না? কিন্তু আপনারা সেভাবে ওয়ার্ক করেন নাই বা আপনাদের সময় সুযোগ হয় নাই। আগামী দিনের যে আন্দোলন হবে, এখানকার লক্ষ লক্ষ কৃষকদেরকে একত্রিত করে সরকারকে জানান দিতে চাই, জানিয়ে দিতে চাই যে কৃষকদের অধিকার আগে দিতে হবে, তারপর অন্য কিছু। কৃষকদের অধিকার বাদ দিয়ে কোনো কথা হবে না, কোনো সুযোগ হবে না, কোনো আলাপ হবে না। এই জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় কৃষক ভাইরা। সুতরাং আমরা আগামী দিনে সুন্দর বাংলাদেশ, কৃষি নির্ভর বাংলাদেশ, কৃষক বান্ধব বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামী শ্রমনীতি আন্দোলনের যে রূপরেখা আমরা তৈরি করেছি, আপনাদের সকলকে সে আন্দোলনে সামিল হয়ে সুন্দর সোনার বাংলাদেশ গড়ার যে দীপ্ত প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা সকল কৃষক ভাইদেরকে এখানে ওতপ্রোতভাবে আন্দোলনে সামিল হওয়ার জন্য বিনীত অনুরোধ রাখছি। আমরা কি সে আন্দোলনে সামিল হতে পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সবাই আমাদের অধিকার আদায় করে বাংলাদেশ একটা ইসলামী গভর্নমেন্ট, ইসলামী শ্রমনীতির গভর্নমেন্ট বা আন্দোলনে প্রতিষ্ঠা করেই আমরা আমাদের অধিকার নিয়ে ঘরে ফিরতে চাই ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা আর দেরি না করে আমরা আমাদের সকল কৃষক ভাইদেরকে নিয়ে শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই কৃষক ট্রেড ইউনিয়নে আমরা সমবেত করে আমাদের হাতকে শক্তিশালী করি, এই সংগঠনের হাতকে মজবুত করার মাধ্যমে সরকারকে টনক নড়িয়ে দিয়ে একটা কৃষক বান্ধব সরকার গঠন করার জন্য আমরা বদ্ধপরিকর হই। আল্লাহ রাবুল আলমীর কাছে এটাই আমাদের প্রত্যাশা থাকবে। পাশাপাশি আমি দুঃখের সহিত লক্ষ্য করি যে আমাদের অনেক কৃষক ভাইরা তাদের সন্তানকে লেখাপড়া করাতে পারছে না। আমরা দেখেছি, কেন সে পাঁচ বিঘা জমি আবাদ করে যা আয় হয় তার ভরণ পোষণ দিতে শেষ। একটা স্টুডেন্টের তার ধরি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তানের পিছনে না হলেও তিন হাজার করে খরচ হলো পনেরো হাজার টাকা মাসে খরচ হবে যদি গরিবে না হলে লেখাপড়া করে। এই টাকা তো মাসে তার আর্নিং থাকে না। তার মানে কৃষকের সন্তান আজকে উচ্চ শিক্ষিত হতে পারছে না। তার কারণ হলো এদেশে কৃষকদের জন্য কোনো ভর্তুকি নাই। আমরা সরকারের কাছে জোর দাবি আদায় করতে চাই, জোর দাবি জানাতে চাই, বাংলাদেশের যতজন কৃষক, প্রত্যেক কৃষকের লেখাপড়ার জন্য তার সন্তানের জন্য ভর্তুকির ব্যবস্থা করতে হবে। শিক্ষার ব্যাপারে সরকার অনেক বড় বড় কথা বলে, কিন্তু কৃষকের সন্তান কৃষক হয়, মানুষ হয় কজন? কারণ হলো তারা ভালো প্রতিষ্ঠানে পড়াইতে পারছে না, ভালো শিক্ষক রেখে পড়াইতে পারছে না, ভালো খাবার দিতে পারছে না, ভিটামিন জাতীয় খাবার খাওয়াইতে পারছে না, ভালো কাপড় চোপড় দিতে পারছে না, তারা ভালো প্রতিষ্ঠানে পড়তে পারছে না। এই যে বৈষম্য, আমরা চব্বিশের জুলাইতে যে আন্দোলন করেছি, বৈষম্য বিরোধী সরকার কায়েমের জন্য আন্দোলন করেছি, ঠিক না? এখনও যদি বৈষম্য থাকে তাহলে দুই হাজার যে ছাত্র জনতা রক্ত দিয়েছে, এই রক্তের মূল্যটা কোথায় থাকলো? এখনো চল্লিশ হাজার ছাত্ররা, জনতা, কৃষকরা এখনো বিছনায় আহত হয়ে বিছনায় কাতরাচ্ছে। এই রক্তের দায় কি আমাদের নাই? সুতরাং আমাদেরকে এই জায়গায় খেয়াল রাখতে হবে, আমাদের সন্তান যেন মানুষ হতে পারে, আমাদের সন্তান যেন আদর্শ সন্তান হতে পারে, আমাদের সন্তান যেন ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের একটা বড় কিছু হতে পারে, এই জায়গায় সরকারকে সহযোগিতা আমরা কামনা করি। পাশাপাশি দেখা যাচ্ছে কৃষকরা একবার অতিবৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, অনাবৃষ্টিতে নষ্ট হয়ে যাচ্ছে, খরাতে নষ্ট হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরমে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। সেই জায়গায় সরকারের কোনো কি ভর্তুকি পাচ্ছেন? নাই। ফসল ভালো হলে সরকার বেনিফিট নিচ্ছে, ফসল ক্ষতি হলে কৃষকের ঘাড়ের ভিতরে যাচ্ছে। এই বৈষম্য আমরা মানি না। আমরা চাই যখন যখন কোনো কৃষক আবাদ করতে যায়, যে কোনো ক্ষতির মুখোমুখি হবে, সেখানে সরকারকে পাশে দাঁড়িয়ে ক্ষতিপূরণ দিতে হবে। এটা আমাদের দাবি থাকবে সরকারের কাছে। নিশ্চয়ই আমাদের আলোচনা ইউএনও সাহেবের অফিসে জানছে, কৃষি অফিস জানা হচ্ছে, মাইকের সাউন্ড তাদের কাছে যাচ্ছে। আমি জোর গলায় বলতে চাই, কৃষককে মেরে বাংলাদেশকে ভালো করা যেতে পারে না। সুতরাং কৃষককে বাঁচলেই বাংলাদেশ বাঁচবে। তাদের অতিবৃষ্টি, অনাবৃষ্টি সহ চর ভাঙায় জমি নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে ক্ষতিপূরণ চাই, ক্ষতিপূরণ দিতে হবে। তাদের সন্তানদেরকে লেখাপড়ার নিশ্চয়তা দিতে হবে, তাদের উচ্চশিক্ষার ব্যবস্থা করতে হবে। এরকম আমরা সকল দাবি রাখতে চাই। এইভাবেই আমরা এদেশের প্রত্যেক কৃষকের লাইফের সিকিউরিটি দাবি করি সরকারের কাছে। সরকার শুধুমাত্র এক শ্রেণী, বিশেষ শ্রেণীর মানুষের নিরাপত্তা দেবে, আর কৃষকদের জীবনে কোনো মূল্য নাই, এটা হতে পারে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের আঠারো কোটি লোকের প্রত্যেকের জীবনে দাম আছে। এখানে একটা রিক্সাওয়ালার জীবনের যে ভ্যালু, এখানে একটা বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতিবিদের জীবনের তাই ভ্যালু। কোন আল্লাহর কাছে কোনো কম বেশি নাই, আল্লাহর কাছে তো সব সমান, কাজেই দুনিয়ার আইনও সমান হতে হবে। সুতরাং আমাদের কেবল এই জায়গায় ঠিক রাখতে হবে যে আমরা এতটুকু ছাড় দিতে রাজি না। আমাদের ছাড় দেওয়ার কারণেই আজকে আমরা এই জায়গায় পড়ে আছি, আমরা উঠে আসতে পারিনি। সরকারও তালবাহানা করেছে, আমি আমার আলোচনা শুরুতেই বলেছি ট্রেড ইউনিয়নের ব্যাপারে সরকারের চরম গাফলতি। সুতরাং আমরা এ জায়গা থেকে যেহেতু নাগেশ্বরীতে আমরা ট্রেড ইউনিয়নের যাত্রা শুরু করেছি, প্রিয় কৃষক ভাইরা, একুশ তেত্রিশ রেজিস্ট্রেশনের মাধ্যমে, এটা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেন্ট্রাল রেজিস্ট্রেশন নাম্বার, আপনারা রেগুলার ইউনিয়নে ইউনিয়নে কৃষক ভাইদের নিয়ে কমিটি তৈরি করে ফেলেন অতি দ্রুত। এই কমিটির মাধ্যমে এখানে যদি কোনো শ্রমিক আপনাদের কৃষক কোনো বিপদে পড়ে, তাদের কোনো বাচ্চা অসুস্থ হয়, তার ওয়াইফ গর্ভবতী থাকে, তার চিকিৎসা হচ্ছে না, অথবা আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন দুরারোগ্য ব্যাধিতে, এমন কোনো বড় বিপদ আপদ যদি আসে, আপনারা আমাদের সাথে একটু কাইন্ডলি যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা বড় কিছু না পারি, আপনাদের পাশে দাঁড়িয়ে সান্ত্বনাটা অন্তত দিয়ে দেবো ইনশাআল্লাহ। এ মানসিকতা আমরা পোষণ করি এবং এই কথাটা আপনাদেরকে আমি জোর গলায় দিতে চাই। সুতরাং আমরা আপনাদের পাশে আছি, আপনারা শুধু আমাদের পাশে থেকে অধিকার আদায়ের আন্দোলনে শ্রমিক বান্ধব সরকার সৃষ্টির যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনটাকে সফল করতে যদি আমরা না পারি, তাহলে আবার ইসলাম বিরোধী সরকার যদি আবার আসে, আমাদেরকে আরও গলা টিপে ধরবে। সুতরাং আমরা এখনই সুযোগ হলো একবারেই যে কোনো খেলা খেলতে হবে, খেলা একবারই খেলতে হবে, একবারে ভালো গভর্নমেন্ট নিয়ে আসতে হবে আমাদের। আপনারা চান কিনা একটা ভালো গভর্নমেন্ট আসুক? অবশ্যই চাই। যে গভর্নমেন্ট কৃষকদের দুঃখ বুঝবে, দুর্দশা বুঝবে, বিপদে হাত বাড়িয়ে দেবে, চিকিৎসার ব্যবস্থা করবে, স্বাস্থ্যের খোঁজ রাখবে, অর্থনৈতিক অবস্থা আছে কিনা খেয়াল রাখবে। আপনার আমাদের একটা কথা এখানে বলতে চাই, হঠাৎ মনে পড়ে গেল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, তিনি তো অর্ধ বিশ্বের প্রেসিডেন্ট ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। তারা তো ডাইরেক্ট আল্লাহ রাসূলের হাতে তৈরি করা সাহাবা ছিলেন। তিনি যখন অর্ধ পৃথিবীর বাদশা, একদিন উনি নিজে বলেছেন, আক্ষেপ করে বলেছেন যে আমি ওমর অর্ধ পৃথিবীর বাদশা থাকাকালীন যদি ফোরাত নদীর তীরে যদি একটা কুকুর অভুক্ত অবস্থায় মারা যায়, তাহলে কাল কিয়ামতের দিন আমি ওমরকে আল্লাহর আদালতে জবাবদিহি করতে হবে। এই রকম চেতনার অধিকারী সরকার আমরা গঠন করতে চাই, যেখানে একটা মানুষও না খেয়ে মারা যাবে না, একটা মানুষের অধিকার বঞ্চিত হবে না, একটা মানুষ তার কষ্ট নিয়ে বিছানায় না খেয়ে ঘুমাবে না, সকলের সুচিকিৎসা, খাবারের ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হবে ইনশাআল্লাহ। আমরা সে জায়গায় আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে চাই। সুতরাং আমরা আমাদের লক্ষ্য থেকে এক পাও বিচ্যুত হব না। সারা বাংলাদেশের সকল মানুষ এখন ঐক্যবদ্ধ হয়েছে একটা নতুন কিছু প্রত্যাশার জন্য, নতুন কিছু দেখতে চাই। পুরানা বোতলে নতুন মদ আর কেউ চায় না, এখন চাই নতুন কিছু। সে নতুনটা হবে সৃজনশীল, যে নতুনত্বের মধ্যে ইসলাম থাকবে, যেখানে কোরআন থাকবে, যেখানে সততা থাকবে, যেখানে আল্লাহ ভীরুতা থাকবে, এমন কিছু নিয়ে আমরা নতুন কিছু সৃষ্টি করতে চাই। আমাদের স্বপ্ন ততদিন পর্যন্ত বন্ধ হবে না ততদিন পর্যন্ত স্বপ্ন আমাদের বাস্তবায়ন না হবে ইনশাআল্লাহ। সুতরাং আসুন আমরা সকলে মিলে সম্মিলিতভাবে নতুন কিছু দেখিয়ে দিই, নতুন কিছু করি, নতুন সরকার ব্যবস্থা করি। সমস্ত অন্যায়, সুদ, ঘুষ, ব্যভিচার, সকল অন্যায়, জুলুম, নির্যাতনকে উচ্ছেদ করে একটা সোনালী কোরআনের সমাজ আমরা প্রতিষ্ঠার যে আন্দোলন, সে আন্দোলনে আমরা নিজেদেরকে ওতপ্রোতভাবে সামিল করে নতুন বাংলাদেশ বিনির্মাণ করি। যদি এটা করা যায়, এক বছরের মাঝে বাংলাদেশে একজন অভুক্ত লোক খুঁজে পাওয়া যাবে না, এটা আমাদের বিশ্বাস। এক বছরের মাঝে, এক বছর যদি সরকার থাকে, এক বছর পর একটা লোক পাবে না যার ঘরে খাবার নাই। এক বছর যথেষ্ট। যদি সুদ মুক্ত জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করা যায়, এক বছর থেকে তিন বছরের মাঝে বাংলাদেশে একটা লোক খুঁজে পাওয়া যাবে না যাকে জাকাত জাকাত করার হকদার লোক খুঁজে পাওয়া যাবে না। এটা ইসলামের বরকত, এটাই কোরআনের বরকত, এটাই ইসলামী শ্রমনীতির বরকত। সুতরাং সেই বরকতের আন্দোলন আমরা করবই করবো ইনশাআল্লাহ। এতে আমাদের দুনিয়াতেও কামিয়াবি, আখেরাতেও সফলতা। ইসলামের পথে থাকলে দুনিয়াতেও সফলতা, মৃত্যুর পরে মাটির তলে গেলেও সফলতা আছে ইনশাআল্লাহ। সুতরাং আমরা দুই জাহানের সফলতার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে সামিল হয়ে আমরা আমাদের সর্বোচ্চ মেধা, যোগ্যতা দিয়ে আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই প্রোগ্রামে আপনাদের সকলকে আসার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। তবে আমি আবারও বলতে চাই, আগামী দিনে যে শ্রমিক কর্মী কৃষক সমাবেশ হবে সেটা হবে ঐতিহাসিক, এইরকম ছোট মাঠে হবে না ইনশাআল্লাহ। বড় জায়গায় বড় কৃষক সমাবেশ করতে চাই। আপনারা কি রাজি আছেন? বড় প্রোগ্রাম করতে চাই যেখানে বিশ হাজার পঞ্চাশ হাজার কৃষক থাকবে, সেখানে আমাদের শ্রমিক কল্যাণের কৃষি বিভাগের সভাপতিকে নিয়ে আসবো আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই স্বপ্ন বাস্তবায়নের সারথি হওয়ার আমাদের সুযোগ দেন, এই প্রত্যাশা ব্যক্ত রেখেই আজকের অনুষ্ঠানের আয়োজক বৃন্দকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের কাছে কথা বলার সুযোগ দিয়েছেন সে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবে, কৃষকদের প্রতি কৃষক বাঁচান, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে এই বাংলাদেশ বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। সুতরাং আর কথা নয়, আমরা আপনাদের সকলকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।